আগে ফুল দেবো।
হ্যাঁ। এস সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র ওম নমঃ শিব শিবায় নমঃ।
এস সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র ওম নমো শিবায় ওম এষ সচন্দন
গন্ধপুষ্প পুষ্পমাল্য ওম নমঃ শিবায়
পুষ্পমাল্য ওম নমো শিবায় নমঃ। ওম এষ সচন্দন
গন্ধপুষ্প পুষ্পমাল্য
পুষ্পমাল্য গন্ধপুষ্পায় নমঃ। ওম এষ সচন্দন গন্ধ পুষ্প পুষ্পমাল্যায় নমো নমঃ। এষ সচন্দন গন্ধ পুষ্পায় বিল্লপত্র।
হ্যাঁ, কে বলছো?
ওম এষ সচন্দন গন্ধ পুষ্প।
আচ্ছা ঠিক আছে, আমি এখন পূজা করছি, আমি 10 মিনিট পরে তোমার সঙ্গে কথা বলছি, পূজা করছি এখন। হ্যাঁ।
ওম এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রায় নমঃ। এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রায় নমঃ। মালাটা দিয়ে দেবো আগে?
হ্যাঁ, পুষ্পমাল্য।
ওম এষ সচন্দন
সচন্দন গন্ধ পুষ্প পুষ্পমাল্য ওম নমঃ শিবায়।
মাল্য ওম নমঃ শিবায়। ধুদ্র ফুলগুলো দিয়ে দিই।
হ্যাঁ দাও।
ওম শিবায় নমঃ। শান্তায় করমিত্রায় চতুর্মানং তদ্গতি পরমেশ্বর মহাজন্মাশম পাপহরম করম হর হর bomb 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 কৈলাসপতি স্বাহা।
Bomb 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 bomb.
Bomb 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 কৈলাসপতি স্বাহা।
এবারে দুধ দাও, ফল দাও, ফল দাও, ফল দাও, ফলটা দিয়ে তারপর দুধ দেবে। এসব সচেতন গন্ধ পুষ্প পঞ্চফলাদি ওম নমঃ শিবায় নিবেদয়ামি।
গন্ধপুষ্প পঞ্চফলাদি ওম নমঃ শিবায় নিবেদয়ামি।
হ্যাঁ, এবারে পঞ্চফল যেরকম দেবে দেবে দাও।
এবার কি দুধ তো?
দুধ। ওং হোং ঈশানায় নমঃ।
ওং হোং
এখন দিও না। ওং হোং ঈশানায় নমঃ।
ওং হোং ঈশানায় নমঃ।
এতৎ
এতৎ
দুগ্ধ স্নামামি।
দুগ্ধ স্নামামি।
ওং নমঃ শিবায় নমঃ।
ওং নমঃ নমঃ।
প্রত্যেকে দাও। ওং দুগ্ধ স্নামামি ওং নমঃ শিবায় নমঃ। ওং দুগ্ধ স্নামামি ওং নমঃ শিবায় নমঃ। ওং দুগ্ধ স্নামামি ওং নমঃ শিবায় নমঃ।
এরপরে দই।
দই। ওং হোং অঘরায় নমঃ।
ওং হোং অঘরায় নমঃ।
এতৎ ঘৃত স্থানীয় ওং নমঃ শিবায় নমঃ।
এতৎ ঘৃত স্থানীয় নমঃ শিবায়
একটু দাও। ওং স্থানীয় ঘৃত ওং নমঃ শিবায় নমঃ।
এটা দই দিচ্ছি কিন্তু।
এই ইয়ে দই।
হ্যাঁ, দুগ্ধ
অঘরায় দই।
দই নমঃ।
দুইটা দেওয়া শেষ।
আচ্ছা, ইয়ে ঘি,
ঘিয়ের পাত্রটা এই যে আমার কাছে আছে।
ওং হোং বামদেবায় নমঃ।
ওং হোং বামদেবায় নমঃ।
ওং স্থানীয় ঘৃত ওং নমঃ শিবায় ওং স্থানীয় ঘৃত ওং নমঃ শিবায় নমঃ।
ওং স্থানীয় ঘৃত ওং নমঃ শিবায় নমঃ।
ওং স্থানীয় ঘৃত ওং নমঃ শিবায় নমঃ। ওং স্থানীয় ঘৃত ওং নমঃ শিবায় নমঃ। ওং স্থানীয় ঘৃত ওং নমঃ শিবায় নমঃ। ওং স্থানীয় ঘৃত ওং নমঃ শিবায় নমঃ। ওং স্থানীয় ঘৃত ওং নমঃ শিবায় নমঃ। মধু।
এসো।
ওং সদ্য জাতায় ওং হোং সদ্য জাতায়
ওং ওং হোং জাতায় নমঃ।
এতৎ স্থানীয় মধু ওং নমঃ শিবায় নমঃ।
এতৎ স্থানীয় মধু ওম নমঃ শিবায় নমঃ।
এবারে আমি মন্ত্রটা বলছি, তুমি সবে দাও।
আচ্ছা।
ওং মধুবাতা রীতিয়তে মধুখরন্তি সিন্ধব মর্ধবিন সন্তোষতি মধুনত্ত মুতক শশ মধুমাং পৃথিবং রাজা মধু দৌড়স্থ ন পিতা ন বন্ধু ওং মধু ওং মধু ওং মধু।
এবারে গঙ্গা জল, ডাবের জল দেবো না?
ওই গঙ্গা জল তো ডাবের জল দাও, হ্যাঁ, তারপর গঙ্গা জল পরে।
আগে ডাবের জলটা দিই। আচ্ছা।
হ্যাঁ। এতৎ
এতৎ
ইয়ে স্থানীয়
স্থানীয়
কি বলে ও প্রাণার্থ দোকং, প্রাণার্থ দোকং, প্রাণার্থ মানে পান করার জন্য, এটা হচ্ছে স্নান করা, গঙ্গাটা হচ্ছে স্নান করার জন্য, এটা প্রাণার্থ দোকং।
তানর্থ তানর্থ আচ্ছা।
ওং হোং স্থানীয় প্রাণার্থ দোকং ওং নমঃ শিবায় নমঃ।
ওং হোং স্থানীয় প্রাণার্থ ওং নমঃ শিবায় নমঃ।
এবার প্রত্যেক দাও ওং প্রাণার্থ দোকং ওং নমঃ শিবায় নমঃ। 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 এইবারে এতৎ স্থানীয় গঙ্গাদোকং ওং নমঃ শিবায় নমঃ।
এতৎ স্থানীয় গঙ্গাদোকং ওং নমঃ
এতৎ স্থানীয় গঙ্গাদোকং, স্থানীয় মানে বুঝতে পেরেছি তো?
এতৎ স্থানীয় গঙ্গাদোকং স্নান করা,
স্থানীয় মানে হচ্ছে স্নান করা, হ্যাঁ।
স্নান করা।
ওং নমঃ শিবায় নমঃ। এতৎ স্থানীয় গঙ্গাদোকং ওং নমঃ শিবায় নমঃ। এতৎ স্থানীয় গঙ্গাদোকং ওং নমঃ শিবায় নমঃ। এতৎ স্থানীয় গঙ্গাদোকং ওং নমঃ শিবায় নমঃ। হাত জোড় করে বলো।
ধূপ মোমবাতি দাও বৌদি, মোমবাতি দাও, লাইটার দাও, দুটো ধূপ দাও এখান থেকে বের করে।
নমঃ শিবায় শান্তায় করণত্রায় নিবেদয়ামি চতুর্মনং
নমঃ শিবায় শান্তায় করণাত্রায় হেতবে নিবেদামি চত্মতাং গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায় নমঃ। এষ ধূপ ওম নমঃ শিবায় নমঃ। এষ ধূপ ওম নমঃ শিবায় নমঃ। এতদ্ ধূপ ওম নমঃ শিবায় নমঃ। শিবায় শান্তায় করণাত্রায় হেতবে নিবেদামি চাত্মতাং গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায়। ওই শিবের প্রণাম মন্ত্র বলো। ওম নমঃ শিবায় শান্তায় করণাত্রায় হেতবে নিবেদামি চাত্মতাং গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায় নমঃ। তিনটি সব বলতে হবে। নমো ব্রহ্মণ্য বিষ্ণু, নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞেশ্বর হরি। নমো শ্রীহরি নমো শ্রীহরি নমো শ্রীহরি। ইয়ে দুর্গা। নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টির স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে দেবী সর্বস্বার্থে হরে গৌরী নারায়ণী
নমস্তুতে। হর হর bomb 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 বৃহস্পতি স্বাহা।
ঠিক আছে।